আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর আজকে আমরা পূর্বাশা এগ্রোতে নাই, আমার বাসায় আছি আর কি। তো ভাবলাম যে বাসার যেই পেটসগুলো আছে ওগুলাকে নিয়ে একটু কথা বলি। আর আরেকটা উদ্দেশ্য ভিডিওটা করা, একটু পরে বলতেছি। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে টুকুনকে, এটা আমার বড় পার্সিয়ান বিড়ালটা। তো সবাই হয়তো দেখে মনে করতে পারেন আমি ওকে কি পরায় রাখছি। এটা পরায় হচ্ছে যদি বিড়াল বা কুকুর অসুস্থ থাকে, তো ওর অসুস্থতা যেটা হচ্ছে যে ওর দেখেন পিছনের পায়ে ইনফেকশন হয়ে গেছে। এটার কারণ হচ্ছে ওর নিজের যে ছেলে তার সাথে মারামারি করছে। তো মারামারি করার পর ও এনিহাও এখানে কামড় দিছিল, তো ওইটাই ও চেটে চেটে এটা করে ফেলছে আর কি, খারাপ অবস্থা করে ফেলছে, জায়গা গ্যাংগ্রিনের মতো হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এটা এরকম হইতো না, হওয়ার কথা ছিল না, কিন্তু ওই ও চেটে এই অবস্থা করছে, আর এই জন্য এটা পরায় দেওয়া হয়েছে যাতে করে ও ওখানে মুখ না দিতে পারে। এই জন্য আমাদের টুকুন অনেক বিরক্ত এবং দুঃখিত। ও আসলে খাওয়া দাওয়া ঠিক আছে, ওর সবকিছু ঠিক আছে, কিন্তু যখন এটা পরায় দিই তখন সে একদম দুর্দশাগ্রস্ত হওয়ার মতো ভাব করে। আর হয়তো ওরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, ওর ভালোর জন্য এটা পরানো হয়েছে। তো এই হচ্ছে টুকুনের আপডেট। আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কারণ জিনিসটা দিন দিন ওর্স হচ্ছিল, মানে দুই দিন ধরে অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। তো ডাক্তারের কাছে যাওয়াটা দরকার ছিল। তো কিছু অ্যান্টিবায়োটিক দিছে, এগুলা দিয়ে শেষ করব। ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে তো নর্মালি থাকি হচ্ছে মুগদাতে, বাসাবোর কাছে। তো আমরা এখানে থাকতেছি না, আমরা বাসা চেঞ্জ করে মোহাম্মদপুরের দিকে যাব। তো এটাতে যেটা সুবিধা হবে, মোহাম্মদপুর গেলে আমি দেখা যাবে যে প্রতিদিন আসা যাওয়া করতে পারতেছি খামারে। তো ইনশাল্লাহ খামারের অ্যাক্টিভিটি আরো বাড়বে। তো কথা সেটা না, যে জন্য আসছি, ফার্স্ট রিজন হচ্ছে যে আমাদের যে নতুন বাসা, ওখানে এই ট্যাঙ্কটা আমি নিব না আর কি, এত বড় ট্যাঙ্ক, এটা পাঁচ ফিট বাই দুই ফিট বাই দুই ফিট ট্যাঙ্ক। চাচ্ছি যে একটু ছোটখাটো সেট আপ ঘরের মধ্যে রাখতে, কারণ এটা মুভ করাটা খুব হ্যাসেল। এটা করতেছি যে এখানকার সবগুলা মাছ সেল করে দিব। আর এই মাছগুলা কিন্তু সেই যে আমি আজাদ ফিশারিজ থেকে কিনছিলাম একদম ছোট, সেই মাছগুলা। সেকেন্ড রিজন হচ্ছে যে আপনাদেরকে সেই যে একটা ভিডিও দেখাইছিলাম যে অস্কার কিনতেছে, এরপরে কিন্তু আর এগুলা নিয়ে আপডেট আসে নাই। তো ভাবলাম যে আচ্ছা যদি সেল করে দেই আপনাদেরকেও একটু দেখায় নেই শেষবারের মতো। আর সেকেন্ড রিজন হচ্ছে যে এখান থেকে ভিডিও দেখে যদি কেউ নিতে চান সেটা আমার জন্য একটু সুবিধার হয় আর কি। তো এখানে মাছ এগুলা প্রায় বছর খানেক ধরে পালতেছে, আপনারা জানেন, আগের ভিডিওর লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি। এখানে আবার কিছু মাছ, যেমন এই যে এই মাছগুলো, এগুলা এগুলার ভিডিওই আমি করছিলাম। আর এই যে ছোট চারটা আছে এখানে ভেলভেট, এগুলাকে বলে ভেলভেট অস্কার।
অ্যালবিনো ভেলভেট, এগুলা আমি পরে নিছিলাম। তো এগুলো আরো অনেক বেশি ছোট ছিল, এগুলা ওই বড়গুলার সাথে খুব বেশি কোপ আপ করতে পারে নাই, এজন্য গ্রোথ একটু কম হয়েছে। প্রথমে মাছগুলা দেখাই যে আসলে কি কি মাছ আছে। এখানে বড় মাছ আছে হচ্ছে চারটা। সেটা হচ্ছে যে বড় একটা টাইগার, এটা কিন্তু অনেক বড়, প্রায় নয় দশ ইঞ্চি সাইজ, নয় দশ ইঞ্চি সাইজ। এই সেকেন্ড সবচেয়ে বড় এটা হচ্ছে গিয়ে অ্যালবিনো টাইগার, আর এটা হচ্ছে গিয়ে আমাদের নর্মাল যেই টাইগার সেটা, এটা এই দুইটা সবচেয়ে বড়। তারপরে থার্ড বড় হচ্ছে এটা, এটা হচ্ছে ভেলভেট অস্কার, অ্যালবিনো ভেলভেট আর কি। তো এই তিনটা আছে নয় দশ ইঞ্চি সাইজের। একটা ভালো, খুব ভালো পেয়ার আছে কপার অস্কারের, এই যে this one, এইটা, এটার সাথে পেয়ারটা হচ্ছে আমি দেখাই যে এইটা, এই দুইটাও বেশ বড়, প্রায় আট নয় ইঞ্চি বা সাত আট ইঞ্চি এরকম হবে। আর চারটা ভেলভেট আছে ছোট, এই যে একটা দুইটা তিনটা, আর একটা হচ্ছে একটা দুইটা তিনটা, এই যে চারটা, মানে দুইটা আছে বড় আর দুইটা একটু ছোট। আর এখানে বাকি যা আছে সেগুলো হচ্ছে টাইগার অস্কার। কিন্তু টাইগার হইলো এখানে ট্রেডিশনাল টাইগার যেগুলা, যেমন ওই যে ওইটা, এইটা যেমন এইটার মতো হবে, আবার এইটা এটার মতো হবে, এই তিনটা হচ্ছে একরকম। কিন্তু এই যে এই টাইগারটা, তারপরে এই টাইগারটা, এগুলা মানে প্যাটার্ন এত বেশি যেগুলা আস্তে যত বড় হবে তত আরো ফুল রেড হয়ে যাবে আর কি। এই যে ফুল রেড, এটা কিন্তু টাইগার দেখে মনে হয় যে রেড অস্কার বা এরকম কিছু। তো এখানে টোটাল মাছ আছে হচ্ছে পনেরোটার মতো। ভাবছিলাম যে যেহেতু কেনার সময় ছোট অবস্থা আপনারা দেখছেন, এখন সবাই একটু মানে সবাইকে একটু দেখাই যে মাছগুলা আউটপুট কিরকম আসছে বা কেমন হয়েছে। এই হচ্ছে আমার full full tank set up. আসলে ওই সামনাসামনি না দেখলে মাছ বোঝা যায় না, আর মাছের ভিডিও বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে আমি দেখছি যে, বা মুভিং অবজেক্টের ভিডিওতে আমি দেখছি যে ওই ক্যামেরার মধ্যে বা মোবাইলের ভিডিওর মধ্যে সাইজটা আসলে ওরকম বোঝা যায় না। এই মাছ দেখা যাবে এখানে একরকম লাগতেছে, আমি যদি হাতে তুলি ওটার সাইজটা প্রপারলি বোঝা যায় যে কত বড়। এরকম আমার অনেকবার হয়েছে যে মাছ সেল করে দিছি, সেল করে যখন আমি প্যাক করতে যাচ্ছি তখন গিয়ে দেখি যে বিশাল বড় মাছ আমি কম টাকায় দিয়ে দিছি। তো কারো যদি পছন্দ হয়, আপনারা যদি যদি কেউ ইন্টারেস্টেড হন আর কি, আমার বাসায় এসে মাছগুলা দেখে নিতে পারেন। এগুলার এক একটার প্রাইজিং এক এক রকম।
যেমন আমি কিছু প্রাইস বলে দিই, যেমন এই বড়গুলা আস্কিং হচ্ছে আড়াই হাজারের মতো করে পার পিস, আর এই মাঝারি যেগুলা আছে এগুলা পনেরোশো টাকা করে। আর হচ্ছে এই যে বড় যে পেয়ারটা আছে এটাও দুই হাজার টাকা করে চাচ্ছি, আর ছোটগুলা হচ্ছে এক হাজার টাকা করে চাচ্ছি। এরকম হচ্ছে প্রাইজিং। আর তারপরেও কেউ যদি সব একবারে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা অন্যরকম হবে। আর মেইন কথা হচ্ছে আমাকে নক দিয়ে ইনবক্সে, আমি মানে আলোচনা সাপেক্ষে একটু উনিশ বিশ করা যাবে, সমস্যা নেই। এখন চলেন আমার পুরো সেট আপটা দেখাই, যদি কেউ ট্যাঙ্কও নিতে চান তাও নিতে পারবেন আর কি। মানে ফুল সেট আপ আমি সেল করে দিব, নতুন সেট আপ দিব আর কি। তো এখানে দেখেন এটা কিন্তু ক্যাবিনেট আছে নিচে, এরকম পার্টেক্স দিয়ে ক্যাবিনেট বানানো, উপরেও। তো উপর দিয়ে যদি আমি দেখাই, উপর দিয়ে কিন্তু একদম খোলা, এই যে এরকম, এই যে উপরে এই ইয়াগুলো আছে, নেট নেটের মতো দেওয়া আছে যাতে করে মাছ লাফ দিতে না পারে। একটা এলইডি প্যানেল আছে। আর ট্যাঙ্কটা হচ্ছে গিয়ে বারো এম এম গ্লাস দিয়ে বানানো, বারো বা দশ আমার ঠিক খেয়াল নাই। এবং সামনেরটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, আর পুরাটা হচ্ছে ইউরো ব্রেসিং করা, মানে আপনার এই সাইড মানে চার পাশ দিয়ে আপনার মোটা গ্লাস দিয়ে ব্রেসিং করা আছে। আর যেটা ব্যাপার আপনারা দেখেন, মানে যাদের এগুলো নিয়ে আইডিয়া আছে আমি তাদেরকে বলতেছি না, যাদের নাই তাদেরকে বলতেছি। এটা কিন্তু ফিল্ট্রেশন হচ্ছে সাম সাম ফিল্টারটা কি আমি একটু সোজা ভাষায় বুঝাই। সেটা হচ্ছে এখানে দেখেন কোনো মোটর বা কিছু নাই ট্যাঙ্কের মধ্যে, কিন্তু পানি কিন্তু আমার ক্রিস্টাল ক্লিয়ার আছে। এখানে দেখেন ওই যে পিছনে দুইটা পাইপ আছে, এই যেগুলা, এখানে দুইটা পাইপ দিয়ে পানিটা নিচে চলে যায়। এই ক্যাবিনেটের ভিতরে দেখাই, এখানে আরেকটা ট্যাঙ্ক আছে তিন ফিটের। তো তিন ফিটের ট্যাঙ্কে এই তো নিচে হচ্ছে এই ট্যাঙ্কে এই যে এই যে দুইটা পাইপ, এখান দিয়ে ট্যাঙ্কের পানিটা নিচে এই কম্পার্টমেন্টে যাচ্ছে। তারপরে এটা হচ্ছে সেকেন্ড কম্পার্টমেন্ট, এখানে গিয়ে মানে এখানে মিডিয়া আছে, এই মিডিয়া দিয়ে পানিটা ফিল্টার্ড হয়ে পরের কম্পার্টমেন্টে যাচ্ছে। এখানেও মিডিয়া আছে, এগুলোকে বলা হয় সিরামিক রিং। এখানে এগুলো হচ্ছে বায়োলজিক্যাল মিডিয়ার ফিল্ট্রেশনের কাজ করে। আর থার্ড কম্পার্টমেন্ট যেটা, আমি এটা খুলে দেখাই, সরি খুলে দেখাই। থার্ড কম্পার্টমেন্ট হচ্ছে এইটা, এখানে হচ্ছে একটা মোটর আছে যেটা দিয়ে এই পাইপটা দিয়ে পানি উপরে, ওই যে দেখেন পানি ঢুকতেছে ট্যাঙ্কে, মানে এটা পরিষ্কার পানিটা ঢুকতেছে। তো এই হচ্ছে ফুল সেট আপটা আমার।
ফুল সেট আপটা হচ্ছে এইটা। এখানে ঘরদোর একটু উল্টাপাল্টা আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, কারণ বাসা পাল্টাবো দেখে একটু গোছগাছ করা হচ্ছে আগে থেকেই। বাইরে দিয়ে পার্টেক্স বা বোর্ড দেওয়া আছে, এই যে একটা দুইটা তিনটা ড্রয়ার, নিচে সাম্প আছে ট্যাঙ্কের, মোটর আছে, এবং যে মেইন বেসটা যেটা এই স্ট্যান্ডের সেটা হচ্ছে গর্জন কাঠের বানানো। এটা আমি বানাইছিলাম অনেক টাকা দিয়ে, প্রায় ফর্টি ফাইভ থাউজেন্ডের মতো খরচ হয়েছিল এটা বানাইতে বানাইতে। আর হচ্ছে পিছনের যে পাইপগুলা এগুলাও খুব ভালো দেওয়া, এই যে এগুলা আসলে আসলে আমি দেখাতে পারবো, মানে ফিটিংগুলা বেশ ভালো। তো সব মিলায় খুব সুন্দর একটা প্যাকেজ আর কি। তো কেউ যদি এটা নিতে চান আমাকে নক দিতে পারেন, আমি ফুল সেট আপই চাচ্ছি সেল করতে। কেউ যদি মাছ সহ নিতে চান আরও ভালো, আর কেউ যদি শুধু ট্যাঙ্কটা নিতে চান সেটাও করা যাবে, কেউ যদি শুধু মাছ নিতে চান সেটাও করা যাবে। আর একটু খাওয়ার ভিডিও দেই আপনাদের। এটা তো এখানে দুইটা পাইপ আছে, আগে হচ্ছে সাম্পের মোটরটা বন্ধ করতে হয়, তো পানিটা যখন নেমে যাবে তখন খাবার দিতে হয়, কারণ নাইলে সব খাবার ওই পাইপ দিয়ে নিচে চলে যাবে আর কি, ওই সাম্পের ভিতরে। তো পানিটা কমুক ততক্ষণে আসতেছি। অস্কার কিন্তু অনেক বেশি রেসপন্সিভ একটা মাছ, অনেক বেশি রেসপন্স করে, এই জন্য এগুলাকে ওয়াটার ডগ বলে বাইরের দেশগুলোতে। মানে অনেক বেশি ইন্টারেক্ট করবে আপনার সাথে বা যে খাবার দেয় তার সাথে। যেমন আমি এখানে সামনে গেলে দেখা যাবে যে সব উপরে উঠে আসছে, সবগুলো এখন খাবার খাওয়ার জন্য রেডি। পানিটা আরেকটু কমলে আমরা খাবার দিয়ে দিব। যে সবাই বুঝছে যে আমি এখন খাবার দিব, সবগুলাই উপরে। এবং আরো হাউকাউ করে। এখন অনেকক্ষণ ধরে সামনে আসি দেখে ওরা একটু মানে ইউজ টু হয়ে গেছে। কারণ আমি খাবার দিচ্ছি, এই হচ্ছে খাবার, এগুলাকে খাওয়াইছি হচ্ছে প্যালেটই বেশি খাওয়াইছি, ওই অপটিমাম থ্রি ইন ওয়ান খাওয়াইছি। তো দাঁড়ান দেই, দিলে দেখেন কি করে। দেখেন এক চামচ দিছিলাম এটা দিয়ে পুরোটা শেষ। আর একটু দেই, দুই চামচই দেই আমি, আর দুই বেলা খাবার দেই। মাঝে মধ্যে ট্রিট হিসেবে চিংড়িও দেই, বাট আজকে দিচ্ছি না। এর খাওয়া শেষ, এখন আমরা আবার মোটরটা ছেড়ে দিব। তো এই ছিল আপডেট। আর এই হচ্ছে আমাদের বিট্টু, এই ও কিন্তু টুকুনের ছেলে, ওই ওর বাপের সাথে ঝগড়া টগড়া করছে। তো যাই হোক, এই টুকুন তুমি ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, তোমার এখানে বেরোয়ার দরকারটা কি? বেরোইলে এখন মাইর খাবে। যেমন এই যে ওকে দেখাই কেমন করতেছে। এই ছিল আমার মাছের ভিডিও। তো আমার ইচ্ছা ছিল, যেহেতু কেনার সময় আপনারা আমার সাথে ছিলেন, আপনারা দেখছেন, তাই আমার ইচ্ছা ছিল যে মাছগুলা সেল করার আগে একবার আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে মাছগুলা এক বছর পরে। তো সেই জন্য আছে। প্লাস হচ্ছে ও আরেকটা মেম্বার আছে, ওই যে এটা একটা এটা একটা ক্যাটফিশ, ওটাও ছোট আনছিলাম, বড় হয়ে গেছে, লুকাই থাকে বেশিরভাগ। আর এই প্লেকোটা আমার কাছে অনেক দিন ধরে আছে, ও হচ্ছে ট্যাঙ্কের ক্লিনার, সেই দুই হাজার আঠারো সাল থেকে আছে, আঠারো বা উনিশ এরকম। আপনাদেরকে দেখাইলাম, এই জন্য একটু ভালো লাগতেছে। আর আমি চাচ্ছি একদম উইলিংলি এটা সেল করতে, কারণ আপাতত বড় মাছের সেট আপ ঘরে রাখবো না। যদি কলাতিয়ায় কখনো পন্টন করি বা বড় করে করলে তখন ওখানে অস্কার পালতে পারি। বাসাতে আমি ছোটোখাটো সেট আপ রাখবো, ধরেন তিন ফিট বা চার ফিট ট্যাঙ্ক, আর একটু উইট কম এরকম ট্যাঙ্ক রাখবো বাসায়। সেখানে অস্কার পালি আর যাই পালি, মানে অন্য মাছও পালতে পারি, প্ল্যান্টেড সেট আপও দিতে পারি। তো যা করি সেটা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আগে আমার মানে এটা সেল করতেই হবে। আর যদি সেল একান্তই না হয় কোনো সমস্যা নেই, আমি হয়তো এটাকে বা মানে কলাতিয়ায় নিয়ে যাব, ওই খামারে রাখবো আর কি, ওখানে জায়গা আছে, ওখানে সমস্যা নেই। তো যদি এটা থেকে যায় মানে সেল না হয় তাহলে তো এই মাছগুলোকে আপনারা আবার দেখতে পারবেনই। যদি সেল হয় তাইলে এই অস্কার সেট আপের ভিডিও এখানেই শেষ আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করেন জানি ট্যাঙ্কটা সেল হয় আর আমরা যেন ভালোভাবে এবং নিরাপদে বাসা পাল্টাইতে পারি। আর এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর অবশ্যই যদি কেউ নিতে চান বা আপনাদের আশেপাশে কেউ থাকে যারা সেট আপ খুঁজতেছেন বড়, খুব ভালো একটা ডিল হবে, কারণ এখন এই সাইজের ট্যাঙ্ক বানাইতে গেলে এই গ্লাসের দাম প্রচুর বাড়ছে, ডাবল হয়ে গেছে, অনেক টাকা লাগবে। আমি সেই তুলনায় অনেক কমে ছেড়ে দিব। তো এটার দাম টাম জানতে আমাকে ইনবক্স করেন, কারণ অনেকে এটা বুঝবে না, তখন উল্টাপাল্টা কমেন্ট করবে, তখন আবার সেটা আমার ভালো লাগবে না। এই জন্যই বলছি একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।